গতকাল আমরা লঞ্চে করে ঢাকা থেকে ভোলা এসেছি। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। রাতে রান্না টান্না করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। ভোলার আজকে প্রথম দিন। এই যে সকালে নাস্তা করে নিচ্ছি, রুটি, আলু ভাজি, ডিম ভাজা, আর সাথে ছিল গরম গরম চা। নাস্তা শেষ করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন টাটকা রস খাচ্ছি। অনেক বছর আগে খেয়েছিলাম, এত মজা ছিল, আমার খুবই পছন্দ। এখন চলে আসলাম ছাদে। এই যে আমার মেয়ে একটা পেয়ারা পেরেছে, পাশেই গাছ ছিল, আমরা পেয়ারা নিয়ে খাচ্ছিলাম। দেখুন কত সুন্দর চারিদিকে সুপারি বাগান আর মাঝখানে বাড়িটা। ভাবিদের বাড়িটা অনেক সুন্দর করে করেছে। আমি যদি সময় সুযোগ পাই অবশ্যই বাড়িটা ঘুরিয়ে দেখাবো। খুবই পছন্দ হয়েছে আর অনেক মজা করেছি আমরা। গ্রাম কিন্তু এখন আগের মতো নেই, সেই আগের টিনের ঘর, মাটির ঘর এখন কিন্তু সচরাচর দেখা যায় না। সবাই কিন্তু এই ইটের বাড়ি করে ফেলে। আশেপাশে দেখতে পাচ্ছেন যাদের বাড়ি সবারই কিন্তু এখানে দোতলা একতলা করে করে নিয়েছে। এখন আমরা বের হয়েছি একটু হাঁটতে আশেপাশে। এই যে গ্রামের মিষ্টি খাচ্ছি, গরম গরম ছোট ছোট, একসাথে অনেকগুলোই খাওয়া যায়, মিষ্টি অনেক কম ছিল। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। এখানে ছিল নলা মাছ ফুলকপি আলু দিয়ে, আর ছিল এখানে লাউ শাক ভাজি, আর এখানে ছিল ডাল ভর্তা আর চিংড়ি ভর্তা, আর ছিল এখানে মিষ্টি কুমড়ার চচ্চড়ি, আর এখানে পাশের বাসা থেকে একটু ছোট ছোট মাছ দিয়ে গিয়েছে। খুবই মজা করে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে ছাদ থেকে যে বাগানটা দেখিয়েছিলাম বাড়ির পিছনে, আমরা একটু হাঁটতে বের হয়েছি। পিছনে একটা দিঘি আছে, ভাইয়া বলল চলো দিঘিটা দেখে আসি। এই যে আমরা সবাই মিলে দিঘিটা দেখতে যাচ্ছি।
লাউ দেখেছো?
হ্যাঁ, ওই যে লাউ গাছ কি সুন্দর হয়েছে। হ্যাঁ, হুম।
বাসায় আসার পরে দেখলাম খেজুরের রস দিয়ে পায়েস রান্না করেছে আপু, ছোট ছোট নারিকেল দিয়ে। অনেক মজা হয়েছে, আসলে কি বলবো। সবাই ছাদে গিয়েছে গল্প করার জন্য, আমাকেও ডাকছিল। আমি বললাম এই যে আসছি আমি। এই যে ছোট্ট করে আমি ডাইনিং স্পেসটা আর রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে বাড়িটা। আর গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি থাকলে আর কি লাগে বলেন, মানে ঢাকা শহরেও আসতে মন চাইবে না, এত সুন্দর হয়েছে।
দেখিস বাবুকে দেখিস।
এই যে চলে আসলাম আমরা ছাদে, সবাই মিলে চলে আসলাম। এই যে চুলা ধরানো হচ্ছে, বাচ্চাদেরও খিদা লেগে গিয়েছে, এজন্য চিন্তা করলাম এখানেই নুডলস রান্না করব। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আমরা একদম শীতল হয়ে যাচ্ছিলাম। মাঝখানে আমরা একটু চাটাও খেয়ে নিলাম, সাথে এই যে গল্প করছি সবাই মিলে। বাচ্চাদের জন্য নুডলস রান্না করা হচ্ছে। আজকে ভোলার দ্বিতীয় দিনে সবাইকে শুভ সকাল। আমরা একটু হাঁটতে বের হয়েছি। এদিকে বাসায় রান্না হয়েছে আজকে পোলাও। আসলে গ্রামে না আসলে চিন্তাই করা যায় না গ্রামে কতটা ঠান্ডা পড়ে। আজকে বাচ্চাদের জন্য পোলাও রান্না করা হয়েছে সবার জন্য। আর ভোলায় এসেছি, আর হাঁসের মাংস খাবো না তা তো হতে পারে না। এখানে আলু দিয়ে হাঁসের মাংস রান্না করা হয়েছে, খুবই মজা হয়েছে। আর রান্না করা হয়েছে মাছ ভুনা। আর আজকের এই খাওয়া দাওয়ার সাথে ভর্তা ছিল কয়েক আইটেমের। আর রাত হতে হতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা ঠান্ডায় আমরা।
নিয়ে আসো। হুম।
না বাবা, এটা ব্যালেন্স হইতেছে। কি
দাঁড়াও, ঠান্ডা করবা।
দেখো, ব্যালেন্স কিন্তু এগুলা বেশি ভালো।
ভালো।
কই ওইদিকে কে খালামুনি? খালা।